কি চলতেছে এখানে? ছাদের উপরে গরম লাগে? ছাদে এখানে এখানে কি ছাদের উপরে কি? এদিকে আও, এদিকে আসো, এদিকে আও। আমরা মোবাইল তো অফই, মোবাইলের সমস্যা নেই। এদিকে আও, এদিকে আও, এদিকে আসো রে ভাই, এ জায়গায় আও। তোমরা যে কি করতেছো অনেকক্ষণ থেকে আমি দেখতেছি, ফলো করছি। সাধারণ পাবলিক কি আনমু? হ্যাঁ, তোমরা এখানে কি করতেছো? আমরা কি দেই নাই? আমি কি এখানে দেখি নাই? আমি কি এগুলো বুঝি না? আমি কি বোকা? তোমরা কি করছো এটা আমি দেখি নাই? আমি কিন্তু অনেকবার দেখছি আমি কি করতেছো, কি খাইতেছো, এগুলো আমি দেখছি। এগুলো ছাড়া চলে না জীবন।
জি ভাই, আমরা তো ভাই ভাই বুঝেন না ভাই, করে রাস্তাঘাটে
মানে টোকাই হলে এগুলো খাইতে হইব, নাইলে হইব না।
ভাই, রাস্তাঘাটে তো আবর্জনা সবাই থাকে। আপনি আছেন
ওই যে সেনাবাহিনী যে ফিরতেছে দেখছো, এটারে এরকম গাঁজা খাইতেছে, বাবা খাইতেছে, এগুলা দেখি সেনাবাহিনী ফিরতেছে। ঠিক আছে, দেশ কিন্তু এখন এখন পরিবর্তন হইতেছে। একটা জিনিস দেখো, দেশ কিন্তু এখন পরিবর্তন হইতেছে, এখন তোমাদেরও পরিবর্তন হইতে হইব, পরিবর্তন হইতে হইব। কিন্তু এই যে তোমরা যে এখানে আমি দেখছি গাঁজা খাইতেছো, গাঁজারে যে যে কি হাতের ভিতরে ইয়ে করতেছো, আমি কিন্তু অনেকক্ষণ থেকে এখানে ঘুরাঘেরা করতেছি, দেখছি কিন্তু আমি। এখন মাপ তো করবো, মাপ তো আমি কি মাপ কি আমি করবো? আমি আমি মাপ করার কেউ না, আমার মাফ করার কেউ না, আল্লাহ মাফ করার, আমি কি এখানে মাফ করার? তোমরা যেগুলো করতেছো এগুলো ভালো না, এক কথা। সমস্যা তোমরা টোকাই টোকাই হলে কি গাঁজা খাইতে হইব?
গরম লাগে ভাই, ওই জন্য গরম লাগে
কি লাগে? শরম লাগে? কি কারণে শরম লাগে?
ভাই, বোতল ঢুকে রাস্তাঘাটে।
বোতল টোকায় রাস্তাঘাটে এই কারণে গাঁজা খাইতে হয়, নাহলে শরম লাগে না। মানে গাঁজা খাইলে আর শরম লাগে না, বোতল টোকায় এটাতে শরম লাগে। তোমরা তো তোমাদের কর্ম করতেছো ভাই, এটা তো কর্ম করতেছো, তোমরা তো আর ওই যে চুরি করতেছো না।
হ্যাঁ, তোমরা টোকাই স্বাভাবিক, তোমরা যে কোনো কিছু নিতেই পারো, এই পথে ঘাটে পরিষ্কার করো, এক হিসাবে তো দেশের ইয়ে করতেছো। এই যে বোতলগুলো নিতেছো, আমরা যে ফালাই দিতেছি এখানে সেখানে, তোমরা এগুলো নিয়ে বিক্রি করো নাকি? এক প্রকার রাস্তাঘাট পরিষ্কার হইতেছে তোমাদের। কিন্তু এই যে তোমরা যে নোংরামিগুলো করতেছো, গাঁজা খাইতেছো এখানে বসে বসে, আমি কিন্তু দেখছি অনেকক্ষণ থেকে কেন ফলো করতেছি। আমি চিন্তা করলাম যে কি মানুষটাকে কি তোমার ঘরে পিটাই নাকি। এখন আমি যখন আবার বললাম যে ভাই তোমরা এখানে যে ইয়ে করতেছো, কি করতেছো, তোমরা কও যে এখানে ভাই রোদ, ছাদের উপরে গাছের নিচে বসে, গাছের নিচে, ছাদের উপরে তো আরো বেশি রোদ, গাছ হোক যেই হোক একটু ছায়া বসতো, কিন্তু এখানে এখানে ছাদের গরম আরো বেশি। ওকে, ওরে ডাক দাও, এদিকে এদিকে আসো, এদিকে আসো ভাই, তুমি এদিকে আসো। তোমার ওই যে কথা বললো না, তুমিও কথা বলো, কিছু কথা বলি, মোবাইল বন্ধ, তুমি এদিকে আসো, কথা বলি, নর্মালি কথা বলতেছি, আমি তো আর তোমার ইয়ে করতেছি না। আমি কিন্তু এখন এই যে এই যে এই যে এইদিকে তাকাও, আমি যদি এখন ডাক দিই না, সাইড দিক থেকে কিন্তু ইয়ে করবে, এরা সবাই আমার পরিচিত, আমরা কিন্তু এই মার্কেটেরই পরিচিত, কিন্তু আমরা এখনই তোমাকে না খেতে পারি কিন্তু চাইলে, আমি কিন্তু করতেছি না, বোঝানোর জন্য বলতেছি। এদিকে আসো, তুমি এদিকে আসো, তোমার ভালো ভালো কইতেছি, এখনো সময় আছে, সময় এখনো ভালো আছে, আমি এখনো ওই শান্তবাবু কথা বললো না, এদিকে আসো, এই দুইজনে আসো, এদিকে দুইজনে আসো, এই দুইজনে আসো, দুইজনে আসো, সমস্যা নাই, দুইজনে আসো। এগুলো ছাড়া চলে না তোমার, মানে গাঁজা না খাইলে চলে না?
মানুষ গাঁজা না খায়।
কি কারণে? গা এই যে টোকাই হইলে গাঁজা খাইতে হইব? হ্যাঁ, না না না, গাঁজা খাইলে যে
আপনাকে কতক্ষণ যায় দিলে
না, তুমি তুমি বলো, এই যে টোকাইরা কি শুধু গাঁজা খায়? অন্য ভালো মানুষও কিন্তু খায়, আমি দেখছি হাই প্রোফাইলের মানুষও গাঁজা বাবা মদ এগুলো খায়, আমি দেখছি। কিন্তু এখন দেশ পরিবর্তন হইতেছে, তোমাদেরও পরিবর্তন হইতে হবে। তোমরা ঠিক আছে, তোমরা যে এই যে বোতল টোকাও ইয়ে করো, এগুলো স্বাভাবিক, এগুলো টোকাইবা, কাগজ এগুলো তোমাদের কর্ম, এগুলো তোমাদের না করলে তোমাদের চলবো না। কিন্তু এই যে গাঁজা খাও, হ্যাঁ, এগুলো ভালো না, এগুলো ভালো না।
আর দেখবেন নেই, আপনার তো মার্কেটে এনেই আছে, আপনি তো অল টাইম এনে থাকতে পারবেন।
তুমি ঠিক আছে, তোমরা তো বাসা কোন জায়গায়?
আর বাসা কাম
কাউন্দিয়ায়, নদীর ওই পারে, ওই পার থেকে আইসো এখানে
আইসি চাকরি করি,
কি কারণে?
চাকরি করি
চাকরি করো কোন জায়গায়?
ওই যে পিনটে
প্রিন্টে, গার্মেন্টসে চাকরি করো?
ভাই বন্ধু ভাই বেড়াদার।
তো এখন তুমি প্রিন্টে চাকরি করো, এ কি টোকায় নাকি?
জি ভাই, আমার তো আমি তো নিচে দেখাইতে পারি না।
এক লগে কি থাকো দুইজনের বাসা কি কাউন্দিয়ায়? আমি কিন্তু কাউন্দিয়ার ওই পাশে যাই, মাঝে মধ্যে যাই কিন্তু।
হ্যাঁ ভাই যাই, আমি তো বেরিবান দিয়ে পাইবেন, বেরিবান দিয়ে আমরা সন্ধ্যার পরে যাই।
সন্ধ্যার পরে থাকো না, সারাদিন তোমরা তো কর্ম করো স্বাভাবিক, কিন্তু এই যে গাঁজা টাজা এগুলো খাইও না। আর দেশ কিন্তু এখন পরিবর্তন করতেছে।
ভাই আপনি দেখেন ভাই, আর জীবনে ছাদে
ছাদে না, তুমি ছাদে বসতেই পারো স্বাভাবিক, তুমি হয়তো আসছো ছাদে, এখানে বোতল টোতল আছে দেখতে আইছো হয়তো, ঠিক আছে, লোক লোকের আড়ালে আসে এখানে গাঁজা খাইতেছো, এটা ঠিক, এটা ঠিক, সবার সামনে তো এগুলা খাওয়া সম্ভব না, কিন্তু এগুলো আর করবা না। দেশ এখন পরিবর্তন হচ্ছে, এখন আমরা কিন্তু দেশের উন্নতি চাই, ঠিক আছে। আমরা ছাত্ররা অনেক কিছুই করছি দেশের জন্য, ছাত্র জনতা সবাই করছে। এখন তোমরা যদি, আমরা চাই যে দেশটা উন্নত হোক, ঠিক আছে, এগুলা করো না, ঠিক আছে। এটাই আমার বোঝানোর দরকার ছিল, এই যেগুলো
আপনার মধ্যে রাগ করি নাই ভাই, আমি ভিডিওটা ভাই করছেন ভাই, আপনার তো আপনি না করে দেন আপনি
না ভিডিও করছি, ঠিক আছে, ভিডিও ভিডিও সমস্যা না, কিন্তু ওই যে তোমরা এগুলা করতেছো এগুলা ভালো না।
ভাই ভিডিও ছাড়েন না ভাই,
আমার মেইন কথা হচ্ছে এইগুলা করবে না, হ্যাঁ,
এগুলো করুন না ভাই, ভিডিওটা একটু সাইডে,
ওই যে তোমরা কর্ম করো যেই করো, এই শেষ। আচ্ছা যাও, ওকে।
এটা একটু ছেড়ে না ভাই।